নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। দুদিন থেকে আমি এই বর্ষা নেমে যাওয়ার উপরে আমাদের ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো রয়েছে সেই সমস্ত গাছগুলোতে কি কি করতে হবে আমি গত পরশুদিন দিয়েছিলাম ভিডিও। এই মুহূর্তে ছাদ বাগানের যে সমস্ত গাছগুলো রয়েছে, ফল ফুলের গাছগুলো, সেই সমস্ত ফল ফুলের গাছগুলোতে কোন খাবার দেওয়া যাবে এবং কোন খাবার দেওয়া যাবে না বা কি কি করতে হবে তার উপরে ছিল ভিডিও। গতকালকের ভিডিও ছিল এই মুহূর্তে বর্ষার সময় ছাদ বাগানে যে সমস্ত গাছগুলি রয়েছে সেই সমস্ত গাছগুলোতে যেহেতু অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে টবের মাটি সবসময় ভিজে থাকছে এবং যেহেতু গাছগুলোতে নতুন নতুন কচি পাতা আসতে শুরু করেছে, সেই সমস্ত নতুন কচি পাতায় এলে যে পোকামাকড়ের উপদ্রব বাড়ে তার জন্য কি করতে হবে সে নিয়ে ছিল ভিডিও। আর আজকে ভিডিও হচ্ছে এই বর্ষার শুরু হয়ে যাওয়ার পর আমরা গাছগুলোর ওপর কি কি কাজ করতে পারবো এবং কি কি কাজ করতে পারবো না। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা বিশেষ করে আমি গত মে মাসের ফার্স্ট উইকে যে সমস্ত ফল ফুলের গাছ রয়েছে সে সমস্ত ফল ফুলের গাছগুলোতে কিন্তু একটি ভারী মিক্স খাবার দিয়ে দিয়েছিলাম। এই ভারী মিক্স খাবার দিয়ে দেওয়ার পর গত সপ্তাহে আমি এই গাছগুলোতে দিয়ে দিয়েছিলাম ক্যালসিয়ামের সোর্স হিসাবে জিপসাম এবং ম্যাগনেসিয়াম সালফেট এবং পটাশিয়াম সমপরিমাণে নিয়ে গাছগুলোতে আমি এক চামচ করে কিন্তু প্রতিটি গাছের গোড়াতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে কী রকমভাবে নতুন নতুন পাতা এবং গাছগুলোতে যে সমস্ত ফল ফুলগুলো রয়েছে সে সমস্ত ফল ফুলগুলো কিন্তু কিভাবে বাড়তে শুরু করেছে। যেহেতু এখন বর্ষাকাল, আমরা যে কোনো গাছকেই আমরা রিপোর্ট করতে পারবো। এই যে দেখুন আমার যে লেবু গাছগুলো রয়েছে, এই লেবু গাছগুলো কিন্তু সব ছিল মাটির টবে।
10 ইঞ্চি মাটির টবে ছিল। যেহেতু আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বিশেষ করে আমি যেখানে থাকি কুচবিহারে, সেখানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো রকমের ছোট বড় ঝড় হয়ে যাচ্ছে। সেই ঝড়ে কিন্তু এই যে টবগুলো, এই মাটির টবগুলো ভেঙে যায়। আমি যেহেতু এই বর্ষার মুহূর্তে গাছের রিপোর্ট করা উচিত বা রিপোর্ট করতে হয়, যেহেতু দীর্ঘদিন গাছগুলো রিপোর্ট করা হয়নি, আমি কিন্তু এই গাছগুলো কিন্তু সব কটা গাছকে দেখুন আমি রিপোর্ট করে দিয়েছি। রিপোর্ট করেছি কিভাবে? রিপোর্ট করেছি হচ্ছে, যেহেতু 10 ইঞ্চি টবে ছিল, আমি গাছগুলোকে 12 ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি। এবং রিপোর্ট যেহেতু গাছগুলোতে ফল রয়েছে, তাই আমি রুটে কোনো রকম কাটাই ছাটাই না করে জাস্ট মাটির যে ভাঙা টব সে তার থেকে বের করে নিয়ে আমি এই যে গ্রো ব্যাগগুলো, এই গ্রো ব্যাগগুলোতে কিন্তু বসিয়ে দিয়েছি। যেহেতু ফল ফুল রয়েছে গাছে, ফলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এ সমস্ত ফল ঝরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আমি গাছগুলোর মধ্যে রুটে হাত দিয়ে গাছগুলোকে এই যে ট্রেস, এই কোনো রকম ট্রেস দিতে চাইনি। কিন্তু আবার কিছু কিছু গাছ রয়েছে যাদের এই মুহূর্তে রিপোর্ট না করাই ভালো। যেমন আম গাছ, বেশিরভাগ আম গাছের ক্ষেত্রেই আম প্রায় পরিপক্ক হওয়ার সময় চলে এসছে। এই মুহূর্তে সেই সমস্ত আম গাছগুলোকে ফল হারভেস্ট করে নিয়ে জুনের শেষ, জুলাইয়ের শুরুতে আপনারা গাছগুলোকে রিপোর্ট করে দেবেন। এবং ডালপুন করার যদি থাকে তো অবশ্যই ডালপুন করে দেবেন। এবং যেহেতু বর্ষাকাল, ছোট ছোট বিভিন্ন চারা যদি আপনারা নিয়ে আসেন এই মুহূর্তে নার্সারি থেকে, তাহলে কয়েকটা দিন আপনাদের বাড়িতে অ্যাডজাস্ট করে নিয়ে গাছগুলোকে এই বর্ষায় রিপোর্ট করে দিন। এই বর্ষার জল পেয়ে গাছগুলো কিন্তু তত্তরিয়ে বেড়ে উঠবে এবং সামনের সিজনের জন্য প্রচুর পরিমাণে ফল দিতে শুরু করবে। আবার যে সমস্ত গাছে এই মুহূর্তে ফল নেই, সেই সমস্ত গাছকে আপনারা রিপোর্ট করে দিতে পারেন, সঙ্গে করে দিতে পারেন কিছুটা হলে পুন, মানে যাকে আমরা সফট পুন বলি।
আমি আমার এই যে লেবু গাছটি দেখছেন, এই লেবু গাছটির ক্ষেত্রে কিন্তু তাই করেছি। যেহেতু এই লেবু গাছটিতে প্রচুর পরিমাণে ফল ছিল, কিন্তু গুটি ধরার পর থেকে ফলগুলো সব ঝরে যায়। কারণ গাছটি দেখুন, গাছটি এক বছরের পুরনো গাছ। এই গাছটিতে যে পরিমাণে ফুল ফল হয়েছিল তার ধরে রাখার ক্ষমতা ছিল না। লেবু গাছকে যেহেতু একটু বড় জায়গাতে দিতে হয় এবং লেবু গাছটির ঝড়ের টবটি ভেঙে যাওয়ার ফলে আমি কিন্তু এই গাছটিকে ওর থেকে একটি বড় টবে গাছটিকে বসিয়ে দিয়েছি। এছাড়া আমরা সফটপুন করে দিতে পারি যে সমস্ত ফুলের গাছ শরতে প্রচুর পরিমাণে ফুল দেবে। যেমন এই যে শিউলি গাছগুলো দেখুন, শিউলি গাছগুলো কিন্তু দেখুন কিভাবে নতুন নতুন ডগা এবং নতুন নতুন পাতা কিভাবে চলে এসেছে। এই গাছগুলোকে আমি ডিসেম্বর মাসে আমি কিন্তু একদম হার্ড পুন করে দিয়েছিলাম। করে দেওয়ার পর এই গাছগুলোতে দেখুন বর্তমানে কিভাবে ঝাড় হয়ে দাঁড়িয়েছে। এই গাছগুলোকে যদি আমরা এই মুহূর্তে সফটপুন করে দিই, মানে এই যে ডগাগুলো দেখছেন এখান থেকে যদি আমরা কেটে দিতে পারি, তাহলে এই যে সাইডের যে ডালগুলো আছে এই সমস্ত ডালগুলো কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে এই বর্ষার জল পেয়ে, এবং শরতের শুরুতেই প্রচুর পরিমাণে ফুল দিবে। ঠিক তেমনই এই যে স্থলপদ্মের গাছ দেখুন, আমি ফেব্রুয়ারি মাসে হার্ডপুন করে দিয়েছিলাম। করে দেওয়ার পর দেখুন গাছগুলোতে কিভাবে ডাল নিয়ে কিভাবে ঝাড় হয়েছে। এই যে ডালগুলোর যদি সফটপুন করে দেওয়া যায় তাহলে কিন্তু এই যে সমস্ত ডালগুলো, এই যে পাত, এখান থেকে কিন্তু ডাল যে সমস্ত বেরোবে এবং শক্ত সমস্ত ডাল বেরোবে এবং প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাব। আবার এই যে দেখুন কামিনী ফুলের গাছগুলো, কামিনী ফুলের গাছগুলো প্রথমবার ফুল দিয়ে দেওয়ার পর বৃষ্টির জল পেতে পেতে কিন্তু গাছগুলো দেখুন কিভাবে তার যে ডালগুলো, ডগাগুলো নতুন নতুন সমস্ত কীভাবে বেরিয়ে এসছে। এই ডগাগুলোকে যদি আমি সুন্দরভাবে শেপ দিয়ে নেই, মানে সব পুন করে দেই, তাহলে কিন্তু এই যে সমস্ত নতুন নতুন সাইড থেকে ডালগুলো বেরোবে তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে এবং গাছটি কিন্তু একটি দারুণ সুন্দর একটি রূপ নেবে। গতকালকে আমার যে ভিডিওটি ছিল সেই ভিডিওটি ছিল এই বর্ষায় গাছগুলোতে রোগ পোকার উপরে, যেহেতু গাছগুলোতে নতুন নতুন কচি পাতা আসতে শুরু করেছে, তাই গাছের মধ্যে বিভিন্ন রকম পোকার আবির্ভাব হবে। সেই সমস্ত পোকাগুলোকে কি করে মারতে হবে, কি করে বিনাশ করতে হবে, তার উপরে ছিল ভিডিও। এবং যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে বলবো, আম গাছের ক্ষেত্রে বলবো, যে রোগগুলো হয়, ক্যাঙ্কার, ডাইব্যাগ, গামোসিস, সেই সমস্ত রোগগুলো থেকে বিশেষ করে লেবু গাছকে বাঁচাতে আমাদের কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেটা ব্যবহার করার কথা আপনাদেরকে বলেছিলাম। এবং এই যে গাছটি দেখছেন, লেবু গাছটি দেখুন, এই লেবু গাছটিতে প্রচুর পরিমাণে অসংখ্য ফুল এসেছিল এবং কিছু কিছু ডাল কিন্তু শুকোতে শুরু করেছে। এই মুহূর্তে এই যে শুকিয়ে যাওয়া ডালগুলোকে, এই শুকিয়ে যাওয়া ডালগুলোকে আমরা কিন্তু সফটপুন করে দিতে পারি। মানে শুকিয়ে যাওয়া ডালের যে অংশ সেগুলো সমস্ত কেটে বাদ দিয়ে আমরা কোনো ফাঙ্গিসাইড, বিশেষ করে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেটা কিন্তু ব্যবহার করতে পারি। আমরা এই মুহূর্তে যে সমস্ত কীটনাশক ফাঙ্গিসাইড গাছগুলোতে দিয়ে যাব, সেই সমস্ত ফাঙ্গিসাইড কীটনাশকের সঙ্গে কিন্তু আমাদেরকে স্প্রেডার বা স্টিকার মিশিয়ে নিতে হবে। কেন মিশিয়ে নিতে হবে? তার কারণ হচ্ছে যেহেতু বর্ষাকাল, আপনারা সে সমস্ত জিনিস স্প্রে করার পরেই দেখা গেল বৃষ্টি হয়ে গেল। এই সেই বৃষ্টি হয়ে যাওয়ার ফলে যে সমস্ত ওষুধ আমরা গাছে ব্যবহার করব, সেই সমস্ত ওষুধ কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে গাছ থেকে ধুয়ে পড়ে যাবে। এবং গাছ থেকে ধুয়ে যেন না পড়ে, অন্তত গাছের মধ্যে ঘন্টা দুয়েক যেন টিকে থাকতে পারে, তার জন্যই কিন্তু স্প্রেডার বা স্টিকার ব্যবহার করা। সেই স্টিকার বা স্প্রেডার ব্যবহার করার ক্ষেত্রে আমি বলবো ডিলাইট বলে একটি স্টিকার রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 5 ফোঁটা মিশিয়ে। এই ছিল আজকের ভিডিও। বর্ষাকালে আমরা যেহেতু মিক্স খাবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম গাছগুলোতে দিয়ে দিয়েছি, সেই দিয়ে দেওয়ার পর গাছে যেহেতু বর্ষার মধ্যে আর কোনো খাবার দাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, কিন্তু কিছু কিছু কাজ আমরা এই বর্ষার মধ্যে করে নিতেই পারি। কি কি কাজ করে নিতে পারি সেই নিয়ে ছিল আজকের ভিডিও।
যেহেতু আজকে জুন মাসের 1 তারিখ, মানে জুন মাস পড়ে গেল, আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই পরিবেশ দিবস উপলক্ষে আপনাদেরকে কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনাদের ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে সে সমস্ত গাছের থেকে কোনো একটি গাছ আপনারা খোলা জায়গাতে বা মাঠের পাশে, রাস্তার পাশে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি গাছ লাগিয়ে দেবেন। আমরা সবাই যদি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এভাবে একটি করে গাছ লাগাতে পারি, তাহলে আমরা পৃথিবীকে সবুজে ভরে দিতে পারবো। এইটুকু অনুরোধ রেখে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার চ্যানেলে Rantu's chhad bagan, সেই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।